শিবের বিবাহ আজি শিব চতুর্দশী, কৈলাসেতে হর গৌরী এক আসনে বসি করিছেন আলাপন দোহে একসাথে, কি প্রকারে শিব পূজা হইল ধরাতে। পর্বত শিখরে বসি আছেন শঙ্কর, নন্দী ভৃঙ্গি নৃত্য করে যত অনুচর। শিবের বিবাহ রাত্রি তৃতীয় প্রহর, ত্রিশূল ডমরু লয়ে নাচে মহেশ্বর। কুমারী যুবতী বালা মন্দিরেতে আসি, বিল্লপত্র ফুলমালা দেয় রাশি রাশি। ধুধরা ফুল দেয় বিল্ল ফল, শিবের মস্তকে ঢালে দুগ্ধ গঙ্গা জল। উপবাসী থাকে আজি কুমারী সকল, ভক্তি ভরে পূজে হরে লভে পুণ্য ফল। মহাশিবরাত্রি ব্রত খ্যাত চরাচরে, মত্তবাসী জীব সবে শিব পূজা করে। হরগৌরী একসাথে আসেন ধরাতে, শিবের বিবাহ আজি আজিকার রাতে। পত্র পুষ্পে সুসজ্জিত দেবালয় মাঝে, শীতের প্রদীপ জ্বলে শঙ্খ ঘণ্টা বাজে। কুমারী সকলে হাতে আকন্দের মালা, বিল্ল ধুদ্রার ফুল প্রসাদের থালা। শিবের মস্তকে দেয় দুগ্ধ গঙ্গা জল, কমলা কদলী কুল নানাবিধ ফল। ফুলমালা দিয়ে সবে কুমারী সকল, কহে শিবে হয় যেন সবার মঙ্গল। উপবাসী থাকে সবে মাগে এই বর, তোমা সম পতি যেন পাই মহেশ্বর। মহাশিবরাত্রি কথা অপূর্ব কথন, প্রতি বর্ষে হেরি এই মধুর মিলন। বর্ষে বর্ষে প্রতি বর্ষে শিবের বিবাহ, মহাশিব চতুর্দশী মহাসমারোহ। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।